দেখতে সুন্দর নয় বলেই কি কটাক্ষ করতে হবে? নয় মাসের সন্তান রেখে আত্মঘাতী হলেন গৃহবধূ। পারিবারিক অশান্তির জেরে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দ্বিতীয় খণ্ড কুরসামারি এলাকার। জানা যায়, ওই এলাকার যুবক মানিক বর্মন বছর পাঁচেক আগে বিয়ে হয় মাধবী বর্মনের সাথে। তাদের ফুটফুটে দুটি সন্তান রয়েছে। বড় সন্তানের বয়স তিন বছর এবং ছোট সন্তান নয় মাসের। মাঝে মধ্যেই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকতো পরিবারে। গতকালও সেরকম ঘটনা ঘটে শাশুড়ি এবং বৌমার মধ্যে তুমুল বাগবিতণ্ডা হয়। আজ সকালবেলা মৃতদেহ উদ্ধার হয় মাধবী বর্মনের। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে ওই মহিলার বাবার বাড়ির পক্ষ থেকে জানানো হয়, আজ সকালবেলা আমরা খবর পেয়ে এসে দেখি বাড়িতে লোক ভর্তি, সকলে কান্নাকাটি করছে। আমাদের অনুমান পরিকল্পনা মাফিক মেরে ফেলা হয়েছে তাকে। তিনি বলেন, পরিবারে অশান্তি ছিল, দেখতে ভালো ছিল না বলেও কটাক্ষ করত, পাশাপাশি পণের কথা উঠত। হঠাৎ কিভাবে মৃত্যু হলো ধোঁয়াশা উঠছে। তবে পরিবারের কারো কথায় মাধবী কোনোভাবেই আত্মহত্যা করতে পারে না, তাকে মেরে ফেলা হয়েছে বলে তারা অভিযোগ করে। এই বিষয়ে শীতলকুচি থানা সূত্রে জানানো হয়, একটি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
আমি তো আসিয়ে দেখলাম লোক ভর্তি, সবাই কান্নাকাটি করতেছে।
কখন জানতে পারলেন এই ঘটনাটা?
আটটা সাড়ে আটটার দিকে এইরকম টাইমে
তারপরে এসে কি দেখলেন আর কি মনে হচ্ছে?
আসি দেখলাম এরকম কান্নাকাটি চলছে, এই অবস্থা চলছে। পরে এরা গালাগালি সব মানে চলাচল চলছে, সবাই কেউ কেউ বলে গেলে এরা তো ফার্স্ট থেকে মারে নাই, এরা ইচ্ছা পরিকল্পনা মূলকে মারছে। গলায় ওই ওড়না দিয়ে চাপা দিচ্ছে, পিছনে কোনো দাগ নেই, সামনে দাগটা আছে।
আ- আ- আপনার কি মনে হলো?
আর ফার্স্ট থাকলে তো জিভা বাড়ি হয়, আমরা তো অনেক দেখছি জিভা বাড়ি, এটা জিভা বাড়ি না, সুস্থ সবলভাবে পড়িয়েছে। এটা পরিকল্পনা এরা একে মারছে, আমাদের অনুমান এরা নিজেই মারছে, এটা আমাদের কথা।
এর আ- এর আগে কি হচ্ছে আপনার আহ, মেয়ের বাড়িতে স- সংসারে অশান্তি ছিল বা অন্য কোনো কারণ?
অশান্তি যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে এর শাশুড়ি এক নম্বরে, এখানে এর শাশুড়ি হচ্ছে বদমাইশ, এর কথা হিসেবে সব চলে। আর এর যাওটা সান্ত্বনা নাম, সান্ত্বনা অধিকারী, এ যা করে ওর শাশুড়ি সব পরিচালনা করে, একে সব কিছু বানায়। আর শ্বশুর ওর পক্ষে, আর যে মানিক গেছে মানিকও ওর পক্ষে, এ সবসময় দেখতে পায় না। আর বারবার তোর ঢক নেই, তো বিয়ে করি মোর কি হল, হ্যাঁ জালে থাকে মানিক বর্মন।
আপনার আপনার জামাইয়ের নাম? আর আপ-
হ্যাঁ চাকরি নেই নাই, চাকরির জন্য বিয়ে করা হয়েছে। হ্যাঁ আর এদের তো কিচ্ছুই ছিল না। এলে এলে তো যখন এখানে আসি দেখি বাগদান করিয়ে, তখন তো এরা খালি ঘটনা মাঝি এখানে।
আপনার নাম?
আমার নাম টিকেন্দ্রনাথ বর্মন, বাড়ি বড় দেখা চট্টগ্রাম, এইটার নাম কুশিয়ামারি।
বাড়ি কোথায় আপনার? আর এই জায়গাটার নাম?
আজকে আমার এই যে ছোটো দিদি আছে, ছোটো দিদি আজকে মানে ওদের বাড়িতে সকালবেলা ফোন আসলো। ফোন আসার পর বা- বাড়ির থেকে আসেনি, বাড়ির পাশে একজন ফোন করলো। তারপরে যে ওর স্বামী ছিল, স্বামী ফোন করলো। গেলাম, যাওয়ার পরে দেখলাম যে উঠানে শোয়ায় রাখছে। তো যেটা তারপরে দেখলাম সবাই তো তারপরে পালাইছে। তারপরে যেটা ছিল ওটা দেখে যেটা মনে হলো যে ওটা প্রি প্ল্যান মার্ডারই ছিল, কারণ কালকে ঝগড়া হয়েছিল, আমাদের বাড়ি আসছিলো, তো পাঠাই দেওয়া হয়েছে। দেওয়ার পরেও ওরা টর্চার করে প্রি প্ল্যান মার্ডার হিসাবেই ওটা বলা যায়, কারণ ওইভাবে যেভাবে ইয়া করছে ওখানে কোনো মানে দরজায় যদি সুইসাইড করতো তাহলে দরজায় ভাঙতো, তারপরে ভাঙে তারপর তো বের করতো, কিন্তু দরজা ভাঙাও ছিল না, দরজা খোলাই ছিল, ওইভাবে বের করছে। আর কোনো কিছু আমরা পাইনি, ফাঁসের যে ইয়াটা আছে দড়িটা পর্যন্ত আমরা পাইনি। এটাই আর কি ঘটছে। এখন ওদের বাড়ির ওর শাশুড়ি হচ্ছে মেইন, ওর শাশুড়ি আগের থেকেই টর্চার করতো খুব।
মানে কারা করলো এই কাজটা?
এই যে যে পণ যে আছে পণ নিয়েও খুব ইয়া করতো, ঠিক আছে, এটা পাইনি ওটা পাইনি, বাপের বাড়ি থেকে এটা ওটা, এইরকম কিছু অনেক কিছু কথাবার্তা আসতো। তারপরে অনেক সময় বলতো যে আহ, দিদি নাকি দেখতে খারাপ ছিল, তারপর ও ছেলেকে আবার বিয়ে দেবে, এমনও কথা বলছে।
কত আগে মানে আহ, কতদিন আগে বিয়ে হয়েছে?
এই পাঁচ বছরের মতো হয়েছে।
বাচ্চা কটা?
দুটা বাচ্চা, একটা তিন বছর প্লাস আর একটা হচ্ছে আট মাস ন মাস।
কি নাম ওনার?
মাধবী বর্মন।
কি হন আপনি?
ভাই ওই আমি।
মানে জায়গাটা কোন জায়গাটা?
আখড়ার দ্বিতীয় খণ্ড কুশামারি, শীতলকুচি থানা।
ঠিক আছে।